Hello viewers, Fun Tech Vision-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য মজার একটি কার্ডের ট্রিক্স নিয়ে এসেছি। তো এই খেলাটি খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর এবং কি যে কোনো মানুষকে অবাক করে দেওয়ার মতো খেলা। তো এই খেলাটি আপনারা দেখুন এবং কি সর্বশেষ সময় পর্যন্ত সাথে থাকুন। আমি এই খেলাটি আপনাদের শিখিয়ে দেব এবং কি আপনারা যে কাউকে এই খেলাটি দেখিয়ে অবাক করা দিতে পারেন। তো দেখুন, আমি এই জায়গায় টাচ রাখছি এবং কি এই অংশ রেখেছি আলাদা। তো আপনি দর্শক বা যে কাউকে বলুন যে এই জায়গা থেকে একটি টাস্ক সে মনে মনে সিলেক্ট করার জন্য। তো ধরুন আমি এই কার্ডটি সিলেক্ট করেছি। তো এই কার্ডটি একজন পাবলিক আপনাকে দিয়েছে, তো সেটা আপনি দেখবেন না, শুধু সেই দেখবে। তো ধরুন সে দেখতেছে পাঁচ, সে পছন্দ করেছে, রোহিতনের পাঁচ পছন্দ করেছে। তো আপনি বলুন যে আমি যে এই কার্ডগুলো রেখেছি তুমি এটার উপরে রাখো। তো পাবলিকে উপরে এই কার্ডটা রাখলো, দেখুন আমি রাখছি। রাখার পরে তো এই কার্ডটির কোনো কাজ নেই, এই কার্ডটি আপনি এখানে রেখে দিন। রাখা দেওয়ার পরে আপনি এই কার্ডটি তুললেন, তুলে আপনি এই জায়গায় রাখলেন। রাখার পরে এরকম ভাবে কথা বলতেছেন, তো কথা বলতেছেন কথা বলতেছেন। তো আপনি হঠাৎ করে এরকম কাঠের মধ্যে বাড়ি দিবেন, এরকম বাড়ি দিবেন, বাড়ি দিয়ে এই কার্ডটা তুললেন, দেখেন কার্ডটা বেরিয়ে আসছে। তো আপনি বললেন যে এই কার্ডটা তুমি সিলেক্ট করেছিলে। তো অবাক হচ্ছেন? টিক্সটি দেখে অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নেই। প্রত্যেকটা ম্যাজিকেরই একটা টিক্স থাকে, তো এটাও কিন্তু একটা টিক্স আছে। তো সেই টিক্সটি আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, ভালোভাবে খেয়াল করুন। আমি যখন বা আপনি যখন এই কার্ডটি, আমি যখন এই কার্ডটি এই জায়গায় এইরকম রেখেছি রেখেছি এই রাখার মধ্যে একটি টিক্স ছিল, সেই টিক্সটা ছিল এরকম যে আমি এইদিকে এই একটা কার্ড, এই একটা কার্ড এই সমান তালে না রেখে আমি একটু কার্ভ করে রেখেছিলাম আমি, এবং কি এটার সর্বশেষ টাচটাও ঠিক এদিকে একটু কার্ভ, এদিকে একটু বাহিরে, আর এই উপরটা একটু বাহিরে। বাইরে থাকার পরে এই জায়গা থেকে সে একটা টাস্ক সিলেক্ট করলো, সিলেক্ট করার পরে এই জায়গায় রাখলো। আমি কী করলাম, এটা খুব ভালো করে রাখলাম এদিকে। এদিকে রাখার পরে এই অংশটা আমি এটা যেহেতু এদিকে একটা টাস আর উপরে আছে একটা টাস, আর এই টাসটা পড়ছে এদিকে, এই দেখুন এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত টাসটা, হ্যাঁ এই পর্যন্ত। তো এটা দিলাম আমি এই পর্যন্ত দিলাম। এই পর্যন্ত দেওয়ার পরে তো এই জায়গায় টাসটা চাপ খাচ্ছে, এই মাঝখানে টাসটা, এই দুইটা কার্ডের মাঝখানে যে কার্ডটা সেটা চাপ খাচ্ছে, এরকমভাবে ধরলাম, এরকমভাবে ধরলাম। ধরার পরে যদি আমি এদিক থেকে চাপ দিই তাহলে সেই কার্ডটা উপর দিয়ে বেরিয়ে আসবে, এই যে। তো আশা করি এই কার্ডের যে ম্যাজিকটি এটা আপনাদের ভালো লেগেছে। তো এর চেয়েও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এই ভিডিওতে, এবং এর চেয়েও অনেক সুন্দর সুন্দর ম্যাজিক আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেগুলো সময় করে অবশ্যই দেখবেন। তো যে যে দেখায় থাকুন সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।